তো কম বেশি সবাই পছন্দ করে থাকেন গ্রামে বা শহরে। যারা যারা মুচি রান্নার টিপসগুলো সহজ পদ্ধতিতে জানেন না, তাদের জন্য আজকে আমার এই রেসিপিটি। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন এবং টিপসগুলোকে ফলো করেন, কেটে কেটে না দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। একটাই অনুরোধ, তাহলে আমি কিভাবে রান্না করি। মুচি রান্না করার জন্য এখানে আমি প্রথমে কড়াইটা বসিয়ে নিলাম। এখন কড়াইয়ে তেল ঢেলে নিচ্ছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। সবগুলোকে আমি একটু ভেজে নেব। আমার মোটামুটি পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নিলাম। এখন আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, জিরার গুঁড়ো হাফ চামচ, 1 চামচ। এখন সব উপকরণগুলোকে আমি সুন্দর করে তেলে একটু কষিয়ে নিচ্ছি। আপনারা মুচি রান্না করার জন্য এখানে আপনারা একটু নরম মাছটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু মুচির ফ্লেভারটা ভালো আসে খেতে। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দেশি শিং মাছ নিয়ে নিলাম এবং দেশি আর ছোটো ছোটো পুঁটি মাছ ওগুলো আছে, ট্যাংরা মাছ, এগুলো দিয়ে আমি রান্না করছি আজকে। আপনারা মুচি রান্না করার জন্য পেঁয়াজ রসুনটা একটু বেশি পরিমাণ দিয়ে দেবেন, তাহলে কিন্তু মুচির যে একটা ফ্লেভার আছে সেটা কিন্তু চলে আসে আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়। এখন আমি সবগুলো একসাথে একটু ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এখন আলুটাকে আমি এভাবে কুটি কুটি করে এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই মুচিগুলোর মধ্যে আমি দিয়ে দিব। এখন উপরে আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখানে আমি বেশি পরিমাণ একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, তাহলে মুচির ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। এখন সবগুলোকে আমি একসাথে একটু কষিয়ে নিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 10 মিনিট। এখন আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি আবার সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি আলুটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমি সিদ্ধ হওয়ার মতনই পানি দিয়ে দিলাম।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 15 মিনিট। 15 মিনিট পরে আবার চলে আসলাম। এখন ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এখন আমার পানিটা অনেকটা শুকিয়ে গেছে, নিচে তারপরও পানি আছে, ওটাকে আমি তারপর শুকিয়ে নেব ভালোভাবে। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি লেবু পাতা। ফ্লেভারের জন্য লেবু পাতাটা কিন্তু খেতে খুব টেস্ট আসে। আর যেহেতু মুচি রান্না করব তাই এখানে লেবু পাতাটাই দেওয়া হয় বেশি আমাদের গ্রাম অঞ্চলে। তো এখন আমি সবগুলোকে আবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আমি যে নিচে এক্সট্রা পানিটা আছে সেটাকে আমি শুকিয়ে নেব এবং মুচিটাকে আমি জোরজোড়া করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন যে আমার মুচিটার যে এক্সট্রা পানি ছিল নিচে সেটা কিন্তু ভালোভাবে শুকিয়ে গেল। আমি কিন্তু আরো ভালোভাবে যে পানিটা আছে নিচে সেটা কিন্তু ভালোভাবে শুকিয়ে নেব এবং আরো ভেজে নেব। দেখতে পাচ্ছেন যে আমার মুচিটা সুন্দরভাবে ঝরঝরা এবং ভাজা হয়ে গেল। এখন আমি আস্তে আস্তে করে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার কিরকম হলো। আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার মুচিটা কত সুন্দর করে আমি রান্না করে নিলাম। আপনাদের কাছে যদি ভালো লাগে, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।